আমার শাশুড়ি মায়ের gold jewellery collection তোমাদের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি শেয়ার করব।
তোমার সাধু ভূষণের আচ্ছা।
আমার gold jewellery collection কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যদিও সবগুলো দেখানো হয়নি, বাট আজকে আমি আমার শাশুড়ি মায়ের gold jewellery collection তোমাদের সাথে শেয়ার করব।
এটা শাড়ি তো উনি এই দুই হাজার টাকা দিয়েছে আচ্ছা।
তার আগে দেখো, এই যে ছোট বাক্সটা দেখছো, এখানে আমার শাশুড়ি মা ওনার সমস্ত সম্পদ হচ্ছে গিয়ে রেখেছেন, মানে গয়না গাটি।
এটা তো তোমার ঠাকুমার শাড়ি আছে। এটা তো বিছানা এটা তো বিছানা তাই আপনি বলেন যে আমার অনেক শাড়ি অনেক শাড়ি।
তারপর এইটার মধ্যে না দু তিনটা বই ছিল, যেটা উনি আমাকে আমার প্রেগনেন্সি টাইমে যখন উনি জানতে পারেন যে আমি প্রেগনেন্ট হয়েছি, সেই সময় আমাকে উনি এই ছোট্ট বক্সটা থেকে তিনটা না কটা বই আমাকে বের করে দিয়েছিলেন, বলেছিলেন বৌমা তুমি পড়ো, এগুলো তোমার ভালো লাগবে।
ও আচ্ছা। আর যে এটা তো তুমি আনছো। এটা যে দিয়েছিল আবার আচ্ছা।
ওই বইগুলো ছিল আমার শাশুড়ি মায়ের বিয়ের আগের স্মৃতি।
এটা এটা গোটে এটা গোটে তাঁতের শাড়ি।
তো খুব মানে আমার সেই জিনিসটা খুবই ভালো লেগেছিল যে উনি ওনার স্মৃতি বইগুলো এতদিন ধরে আগলে রেখেছিলেন, তারপর উনি আমাকে দিয়েছিলেন।
পিচ কালারের না সেটা? এটা তোমার বাবুর ঘরে। হুম। আর এরকম একটা কাকিমার কাছ থেকে নিয়েছিলাম হাড়ি।
তো এইটি জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল। আর এই ছোট্ট বক্সটার মধ্যে কিন্তু উনি ওনার পছন্দের জিনিসগুলো রেখেছেন।
আর কি আর এটা শাড়ি নেই? আর এটা শাড়ি
ইভেন এমনটা নয় যে বাড়িতে আলমারি নেই কি বড় কিছু নেই, অ্যাকচুয়ালি আছে।
আমার মেজো মামিমার খেলা শাড়িটা
অ্যাকচুয়ালি ওনার পছন্দের জিনিসগুলো কিন্তু উনি এখানে রেখেছেন। আর এখানেই ওনার শুধুমাত্র কাপড়গুলো নেই, অন্য একটা জায়গায় ওনার অনেক আরো কাপড় আছে।
এটা মোড়াটা পাড় গুছিয়ে যাই।
এবার চলো আমি তোমাদের সাথে শেয়ার করি আমার শাশুড়ি মায়ের গোল্ড জুয়েলারি। তো ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাঁখা বাঁধানোটা। এই শাঁখা বাঁধানোটা তো আমি বানিয়ে দিয়েছিলাম আমার শাশুড়ি মাকে, তো এটা আছে। আর অনেকগুলো গয়নাও আছে, তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখো সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে গিয়ে একজোড়া চূড়। তো ওটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের চূড়। তো এটা হচ্ছে গিয়ে ওনার ছেলে বানিয়ে দিয়েছিলেন ওনাকে। ডিজাইনটা তোমরা দেখে রাখো। তো মোটামুটি ভালোই লেগেছে আমার। নেক্সট যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে গিয়ে পলা, মানে যেটা আমি বানিয়ে দিয়েছিলাম শাঁখা পলা দুটো। ওনার পলা ছিল আগে, অ্যাকচুয়ালি ওই পলাটা মানে ওনার হাতে হচ্ছিল না আগের, তো এখন তো যেহেতু ছোট হয়ে গেছিলো ওই জন্য ওই পলাটা দিয়ে আমরা আরও কিছু লাগিয়ে এই পলাটা বানিয়ে দিয়েছিলাম। এই পলার ডিজাইনটা দেখো তোমরা, কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। মানে আমি চুজ করে নিয়েছিলাম শাঁখা পলা দুটোই কিন্তু আমি চুজ করে এনে দিয়েছিলাম। তো সেদিন তো শাশুড়ি মা খুবই খুশি হয়েছিলেন। আর এই যে দেখো শাশুড়ি মায়ের হচ্ছে কি কানের, এটাকে কি বলে, কানের টাপ বলে না না পাশা তো বলে না, কানের টাপ বলে এটাকে। তো ডিজাইনটা দেখো, আমি তোমাদের পাশ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর, মানে দারুণ। তো এটা হচ্ছে একজোড়া। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা আংটি, এটা একটা আংটি, আরো একটা আংটি আছে। তো এই কটাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের gold jewellery collection. তো ওনারা যে সময়ের মধ্যে দিয়ে গেছেন, ওনাদের কিন্তু এত গয়নাগাটি পছন্দ নয়, যতটুকু আছেন ওনারা কিন্তু ওটা নিয়েই হ্যাপি আছেন। তো তখনকার মানুষদের, আমার মায়েরা বা আমার শাশুড়ি মায়েরা কিন্তু এত গয়নাগাটি বা দামি দামি কাপড় এগুলো কিন্তু পছন্দ করতেন না, যেভাবে আমরা করি। তো এনারাও এভাবে দিন কাটিয়েছেন, ওনাদের কাছে যতটুকু আছে ওটাতেই কিন্তু ওনারা হ্যাপি থাকার চেষ্টা করেন। তো এইটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমি আমার শাশুড়ি মাকে শাঁখা পলা বানিয়ে দিয়েছিলাম। তো ওনার তো প্রচণ্ড উনি হ্যাপি হয়েছিলেন, যেহেতু অনেকে শাঁখা পলা পরছে, ওনার উনি পরতে পারছিলেন না, তো ওনাকে দিয়ে উনি পরবেন। মানে আমি না সত্যি কথা বলছি খুশি, আমার এতটাই খুশি হয়েছিলাম আমি বলে বোঝাতে পারবো না। শাশুড়ি মা তো খুশি হয়েই ছিলেন, তার সাথে আমি কিন্তু অনেকটাই খুশি হয়েছিলাম এই দুটো জিনিস শাশুড়ি মাকে দিতে পেরে, কারণ ওনার অনেক দিনের ইচ্ছে ছিল শাঁখা পলা পরার।
হয়েছে।
আর আমি এতটাই খুশি হয়েছি, এখন ভিডিওতে ভয়েস দেওয়ার সময়ও আমার মানে কথা আটকে যাচ্ছে।
হুম। দিয়ে দাও।
তো তোমাদের কেমন লাগলো জানিও।
চলো আমি গেলাম।